বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্যে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করছে। দুনিয়ার যত নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিছে, একটা নিয়ামত, এক নম্বর নিয়ামত ঈমান। আল্লাহ যেন আমাদেরকে পাক্কা ঈমানদার করে দুনিয়া থেকে বিদায় করে। যতদিন দুনিয়াতে আল্লাহ রাখবেন শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফরি মুক্ত ঈমানদার হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলে আমিন, আরেকবার বলি আমিন। মালিক হবে তারা, আল্লাহকে ভয় করে কাঁদবে যারা, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে তারা। আল্লাহকে ভয় করে কাঁদবে যারা, দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে তারা, আল্লাহকে ভয় করবে যারা, আল্লাহ তাআলা রিজিকের সুব্যবস্থা করে দিব, এতে কোনো সন্দেহ নাই। পড়েন আমার সাথে সবাই, ফালইয়াবুদু। ঈমান নিয়ে মরণের পরে কবরের ভিতরে ঘুমাবে, কবর থেকে উঠা আর আজিম ছাড়া আর কোথাও ছায়া থাকবে না হাশর দিনে। সেদিন সেই আরশে আজিমের ছায়ার নিচে বসার জায়গায় পাবে। আর হাসতে হাসতে ফুল চারাতে ফুল পার হইয়া জান্নাতের প্যাসেঞ্জার হইয়া যাবে। তাহলে আমার এই আলোচনার দুইটা কথা ছিল। এক নম্বর কথা ছিল আল্লাহকে ভয় করা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, আরেকজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো উবাই ইবনে কাব, আল্লাহকে ভয় করা, তাকওয়া অর্জন করা, তাকওয়া কি জিনিস? আমি তাকওয়ার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তাকওয়া হলো এমন জিনিস, বোঝাবার জন্য তিনি একটা উদাহরণ দিলেন কি, যে যেই রাস্তা দিয়ে আপনি হাঁটবেন এই রাস্তার মধ্যে যদি কাঁটা পড়া থাকে, রাস্তার দুই সাইডে যদি কাঁটাযুক্ত গাছ থাকে, তাহলে আপনি হাঁটবেন কি দৌড়াইয়া না দেখা দেখা, সতর্কর সাথে। উবাই কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, শোনো শোনো, এই উমর, রাস্তার মধ্যে পেট কাদা থাকলে, কাটা থাকলে, কষ্টদায়ক কোন জিনিস থাকলে এই রাস্তার মধ্যে যেমন সতর্ক সাথে চলাফেরা করতে হয়, গুনাহ নামক কাঁটা যেন আমার অন্তরে দিলের মধ্যে না লাগে, গুনাহ নামক কাঁটা আমার চোখের মধ্যে যেন না লাগে, গুনাহ নামক কাঁটা আমার জিহ্বার মধ্যে যেন না লাগে। এর অর্থ হলো জিহ্বা দিয়ে আমি এমন কথা বলবো না যে কথা বললে আমার গুনাহ হইয়া যাবে। চোখ দিয়ে আমি এমন বেপর্দা মহিলার দিকে তাকাবো না যে চোখ দিয়ে তাকাইলে আমার ওই চোখের গুনাহ হইয়া যাবে। এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আল্লাহরে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে আল্লাহ তোমাকে ইজ্জত বাড়াইয়া দিবেন। ও ভাই, এরপরে উবাই ইবনে কাব বলেন, রাস্তার মধ্যে কাটা পড়ে থাকলে যেমন ভাবে হাঁটতে গেলে সতর্কর সাথে হাঁটতে হয় যাতে করে কাটা না লাগে। ওগো উমর, তাকওয়া হলো এমন জিনিসের নাম, ঘর থেকে বের হইয়া বাজারে গেলেন, মসজিদে গেলেন বা আত্মীয় বাড়িতে গেলেন, এমন কথা বলবেন না, এমন ভাবে চলবেন না, এমন ভাবে কাজ করবেন না যেই চলাতে, যেই কাজ করাতে, যেই কথা বলাতে গুনাহ হইয়া যাবে। এই গুনাহ থেকে সতর্ক থাকার নাম তাকওয়া। গুনাহ থেকে বাঁচার উপায় তালাশ করার নামই তাকওয়া। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ও আমি বয়ানে তো বসছি 1 ঘন্টা হয়ে গেছে গা, আর 1.5 মিনিট বাকি আছে। এই 1.5 মিনিট কইরা এরপরে আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সবাই মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, বসুন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্যে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করছে। দুনিয়ার যত নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিছে, একটা নিয়ামত, এক নম্বর নিয়ামত ঈমান। আল্লাহ যেন আমাদেরকে পাক্কা ঈমানদার করে দুনিয়া থেকে বিদায় করে। যতদিন দুনিয়াতে আল্লাহ রাখবেন শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফরি মুক্ত ঈমানদার হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলে আমিন, আরেকবার বলি আমিন। ভাই সব রাত হয়ে গেছে। আল্লামা আব্দুল বাতেন কাসিমি সাহেব দামাত বরকাতুহু হযরত 5-7 মিনিটের ভিতরে আসবে। হুজুর আসার আগে এই মাদ্রাসাটা আপনাদের বুদুল গ্রামের দক্ষিণ পাড়া ঐতিহ্যবাহী এক প্রতিষ্ঠানটা আপনাদের অবদান, অনুদান, পরামর্শ।